আরো দশ হাজার টাকা কমায় দিলাম।
তিন বিশ।
হ্যাঁ, কিন্তু গরু এবার বেচবো আমার খামার থেকে।
আরো দশ হাজার কমায় দেন যান।
আর দশ হাজার না হলে পাঁচ হাজার কমায়। আমাদের কাছে আছে এক হাজার থেকে এগারোশো কেজি পর্যন্ত ব্রাহ্মা গরু আছে। আমি আবার ব্রাহ্মার প্রতি একটু ফ্যাসিনেশন আছে।
কেউ যদি জোড়া নিতে চায়,
জোড়া নিতে চাইলে আরো পঞ্চাশ হাজার করে কমায়। আমার এখানে আসলে মনে করবেন যে সিটি হাটের তৈরি করা সিটি হাটের গরু কিনতেছে।
আপনারা সবাই আসবেন, আমাদের এখানে অনেক বড় একটা ফার্ম আছে, এটা আমার বাবার শখ। আমি চাই সবাই এখানে আসুক, এনজয় করুক এবং গরু পছন্দ করে গরু কিনুক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি, ঘুরছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি গাজীপুর বাঘের বাজার Zalpaitola এলাকায় কবীর এগ্রো ফার্মে। এই ফার্মে সুন্দর সুন্দর সুঠামদের বেশ কিছু গরু আছে, বিশেষ করে ফ্রিজিয়ান, বড় বড় শাহিওয়াল, দেশাল, আরও রয়েছে ব্রাহ্মা ক্রস বেশ কিছু গরু। এই গরুগুলো কিভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি কেমন দামে এই গরুগুলো খামারি বিক্রি করতে চায় তার একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বেশ দামাদামিও হবে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সাইফুল ভাই, ভালো লাগলো যে সুন্দর সুন্দর গরু এপাশ থেকে ওপাশ ডিসপ্লেতে আছে, সবগুলোই সুঠাম দেহ। কবির ভাইকে দেখছি না, কবির ভাই কই?
কবির ভাই হাটে গেছে।
হাটে গেছে?
জি।
কোন হাটে গেছে?
এই যে হাট শুরু হয়ে গেছে, এই যে কবির এগ্রোর হাট।
ও এখানেই?
জি।
কবির এগ্রোর হাট বসাইছে?
জি জি জি।
সেটা কিসের হাট? গরুর হাট?
গরুর হাট।
গরুর হাট, বাহ, দেখি কবির এগ্রোর হাটে যায়, আসেন।
গরু মহিষ।
বাহ মাশাআল্লাহ, সুন্দর একটা হাট বসিয়েছে। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। জি কেমন আছেন? আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই একেবারে এই কোরবানির আগেই দেখি আপনি হাট বসিয়ে ফেলেছেন।
জি ভাই।
সাইফুল ভাই বললো যে আপনি হাটে গিয়েছেন, তো আমি ভাবছি যে অন্য কোনো হাটে মনে হয়, পরে বলছে না কবির এগ্রোর হাট। তো কি সম্মানিত কাস্টমারদের নিয়ে কি দেখাচ্ছেন?
জি, উনি ওই যে ব্যারিস্টার সাহেব আসছেন।
আচ্ছা।
আমাদের পুরান ঢাকা থেকে।
জি।
তারপরে আর এক ভাই আসছেন।
আচ্ছা, আচ্ছা,
প্রজেক্ট আছে, টেক্সটাইল আছে, উইভিং আছে।
জি জি।
ওর সাথে আমার ব্যবসা বাণিজ্য আছে। হ্যাঁ, গরু দেখে ওরা নেয়, গত বছর নিয়েছে, প্রতি বছরই নেয়।
গরু দেখতে আসছে?
আঙ্কেলের সাথে এই নিয়ে তিন তৃতীয় বছর আঙ্কেল।
হ্যাঁ, তৃতীয় বছর।
আচ্ছা, তো আপনার কি গরু দেখেছেন, কেমন মনে হলো?
হ্যাঁ দেখলাম না, বেশ ভালোই, সো ফার সো গুড, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভালোই মনে হচ্ছে। তবে একটা জিনিস যেটা ভালো লাগছে আমার কাছে দেখে, ওনার এখানে ওনার আসলে ফ্যাটেনিং এর জন্য কোনো ফুড খাওয়াচ্ছে না, প্রতিটা গরুই সব ন্যাচারাল ফুড দেখে তাই মনে হলো।
এবং ন্যাচারালি যতটুকু বৃদ্ধি হওয়ার দরকার।
আপনার ফ্যাটেনিং এর গরু দেখবেন, যেমন দেখেন এই একটা গরু দেখলেই মনে হচ্ছে ন্যাচারাল, দেখেন কিছু একটু খালি আছে, একটু ভরা আছে, সব মিলিয়ে। বাট যেগুলো ফ্যাটেনিং এ থাকে ওগুলো তো একদম সব দিক দিয়ে মনে হয় যেন লেভেল হয়ে যায়, বোঝা যায় এটা আর্টিফিশিয়াল ক্রিয়েটেড আর কি।
নেই, মানে
ওই দিকটা থেকে আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে আর কি।
আচ্ছা,
আরেকটা জিনিস আমি দেখেন গত বছরও বলছিলাম, আমি গরুকে ফিট খাওয়াই না, তাতে আমার গরু যা হয় তাই হবে। মানুষ কিন্তু কোরবানি দেয়, কোরবানিতে ফিট খাওয়াইলে দেখবেন যে গরুর মাংস জব করলে পানি বাড়ায়, বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা আমার যারা গরু নিচ্ছে আজ পর্যন্ত তিন চার বছর ধরে কেউ এই জিনিসটা পায় নাই।
হ্যাঁ, জি, আচ্ছা, জি,
এই যে লাস্ট ইয়ারে আমি একটা প্রায় সাতশো কেজি প্লাস একটা গরু নিছি, চর্বি হয়েছে অনলি দশ কেজি।
হ্যাঁ,
এই কারণে তো আমার তো প্রতি বছর এখানে আসা।
আচ্ছা।
আঙ্কেল কথা না, এখন আলাপ আলোচনা চলছে আর কি, এখনো হয়নি।
আজকে কি হয়ে গেছে নাকি কয়েকটা গরু যে? আচ্ছা আচ্ছা কবির, আচ্ছা কবির ভাই, এবার গরু মোটামুটি কত সংখ্যক প্রস্তুতি নিয়েছেন কোরবানির জন্য?
ওনারা পাঁচটা গরু নিবে। আমার গরু আছে টোটাল দুইশো ষাটটা, ওই কিছু গাভী আছে, আর হলো বড় গরু আছে ধরেন একশো আশিটার মতন, তার মধ্যে বিক্রির আছে ধরেন একশো পনেরোটা।
আচ্ছা, এবার হ্যাঁ, আচ্ছা, কোরবানির জন্য মোটামুটি একশো পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ, ধরেন চার দাঁত, কোনো দাঁত ছয় দাঁত, কোনো দাঁত দুই দাঁত, এরকম।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
ওজন ধরেন এক হাজার কেজি আছে, এক হাজার পঞ্চাশ কেজি আছে, তারপরে ব্রাহ্মা আছে এগারোশো কেজি আছে, তারপরে আপনার শাহিওয়াল আছে ছয়শো কেজি, পাঁচশো কেজি, সাতশো কেজি, এর মধ্যে অ্যাভারেজ আছে।
জি, আচ্ছা, হ্যাঁ, আর মানে মোটামুটি কোন কোন জাতের গরুগুলো রেখেছেন?
আমি বেসিক্যালি গরুই পালি শখ করে, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা, জি,
আমি ধরেন একশো গরু দেখি, দেখে আমার যারা গরু কিনে দেয় আমি নিজে যাই, যাই সেটা গরুগুলা কালেকশন করে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা,
আমি সব সময় ভালো জাতের গরু কিনি, জাত দেখা গরু কিনি, কারণ আমরা পাবনা সিরাজগঞ্জের লোক তো, আমরা গরু পালা লোক, বুঝছেন?
জি, তো মানে হ্যাঁ,
এই একটা শখ। আমি যে বিজনেস হবে, আসলে তো ভাই বিজনেস নাই এখানে, এখানে লস, এটা শখের বশতে খালি করছি।
জি, হ্যাঁ, আচ্ছা, আমরা জি, হ্যাঁ হ্যাঁ
দেখেন এত বড় শেড, এত বড় জায়গা, এখানে আমার গার্মেন্টসও আছে, গার্মেন্টস এরিয়া, এই জায়গাটা আমি বাগান বাড়ি করছি, কিছু গরু পালি, এরিয়া আমার শখ।
হ্যাঁ, বাহ, বড় বড় শাহিওয়াল দেখলাম, এরপর ফ্রিজিয়ান দেখলাম, দেখলাম বলদ গরু, মহিষও আছে।
বলদও আছে, মহিষও আছে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা কমার্শিয়াল প্রজেক্ট হয়ে গেছে,
ও আচ্ছা, মহিষ এখনো দেখি নাই। হ্যাঁ, যার কারণে সব কিছুই রেখেছেন।
সব কিছু রেখেছি।
আচ্ছা ঠিক আছে, তো ওনাদের সাথে আপনি একটু গরু দেখান শেষ করেন, এরপরে আমি একটু সময় নিব, ঘুরবো, দেখবো, ঠিক আছে?
জি জি, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, বিগ সাইজের। কবির ভাই, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা হলো আমার ইন্ডিয়া থেকে কালেকশন করা, বর্ডার ক্রস করা গরু।
আচ্ছা,
এটা একটা ব্রাহ্মা জাতের গরু।
ব্রাহ্মা। হ্যাঁ, বাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন এটার?
এটার বয়স ধরেন চার দাঁতে পড়ছে,
আচ্ছা, ওজনের ধারণা?
ওই জন্য এগারোশো কেজি আছে এখন।
বাহ, আপনি যে বলছিলেন ব্রাহ্মা, সেটাই।
এটাই
এরকম আর আছে না একটাই?
না, আর একটা আছে ওই এর চেয়ে ছোট আছে।
এর চাইতে? আচ্ছা, আরেকটা কি এটার কথা বললেন, এটা কেমন ওজন হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা নয়শো কেজি, নয়শো প্লাস এরকম, দাঁত চার দাঁত।
এটা? আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? তো এই বছরের জন্য নাকি সামনের?
এই বছরও নিলে কেউ নিবে, না নিলে সামনে বছর।
হ্যাঁ, আবার দাম খুব বেশি হবে না তো?
না না, বেশি হবে না।
আচ্ছা, বাহ, ওই পাশ থেকে শুরু করে একেবারে এই পাশ পর্যন্ত অনেকগুলো অস্টাল দেখছি।
এবার এইখানে অস্টাল আমি পালিকের জন্য, এখানে গার্মেন্টস এরিয়া তো, ওই গার্মেন্টসে অস্টালগুলো চায় মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
এটা হলো এগারোশো কেজি আছে, কোনোটা এক হাজার কেজি, নয়শো কেজি, আটশো কেজি, সাতশো কেজিও আছে।
আচ্ছা, মানে কেউ দুই চারটা পাঁচটা ছয়টা অস্টাল চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে পারি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর সুন্দর বলদও দেখছি বেশ।
হ্যাঁ হ্যাঁ,
বলদ কতগুলো আছে?
বলদ আছে আমার বারোটা।
এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে?
ওজন এগুলা মনে করেন যে ছয়শো কেজি, সাতশো কেজি, আটশো কেজি পর্যন্ত আছে।
বাহ, কোরবানির জন্য আর কোথাও যেতে হবে না, সব ধরনের গরুই আপনার এখানে।
হ্যাঁ, সব ধরনের গরু আছে।
আচ্ছা, ওই শেডে একটু যেতে চাই। আমরা এই শেডের কথা বলছিলাম কবির ভাই, এগুলো কি মানে শাহিওয়াল না ব্রাহ্মা না কি?
হুম ভাই, এগুলা সব ক্রস ব্রাহ্মা।
আচ্ছা,
ওই আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কিছু ইন্ডিয়ার থেকে আসে, এইসব জায়গা থেকে কিছু বাচ্চা কালেকশন করি আমি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো হ্যাঁ
এটা বাচ্চার চেয়ে একটু বড়, এগুলা দুই হাজার ছাব্বিশে, এখন দাঁতে নাই।
মানে এবছরে হবে নাই, কোনো কিছু দাঁতে নাই।
না না, এগুলা দাঁতে নাই, না না, এগুলো সব ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা
আমি আবার ব্রাহ্মার প্রতি একটু ফেসিনেশন আছে।
আচ্ছা, তো তো ভালো তো ইনশাল্লাহ। এবার যেহেতু রেডি হয় নাই,
আমরা তো আমেরিকা থেকে আনতে পারবো না, আমি দেশে ই করে, হ্যাঁ, ক্রস ব্রিডের তো পালি, আস্তে আস্তে বড় করি, ওইটাই।
হ্যাঁ ক্রস ব্রিডের যে যেগুলো, হ্যাঁ ওটাই শান্তি।
হ্যাঁ, ওইটাই শান্তি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের শাহিওয়াল, এ পাশেও বিগ সাইজ, ওই পাশে ওই পাশেও। ভাই এগুলোর ওজন মোটামুটি কত থেকে কতর মধ্যে?
এগুলোর ওজন মধ্যে এগারোশো কেজি আছে, কোনোটা নয়শো কেজি আছে, এরা হলো এক হাজার কেজি আছে।
এই যে এটা প্রায় এক হাজার, এক হাজার কেজির শাহিওয়াল।
হ্যাঁ, দেন না হাইট কত, আমার সমান হাইট।
সেই সেই মোটামুটি
এ মাত্র চার দাঁতে পড়ছে
চার দাঁত, সাতশো আটশো নয়শো এক হাজার কেজি শাহিওয়াল।
আছে সাইওয়াল।
বাহ, নয়শো, হ্যাঁ আচ্ছা, বেশ জমে যাবে এখানে কেউ এলে।
এই যে এটা নয়শো কেজি। হ্যাঁ, ওই যে ভিতরে একটা আছে, ওটা এক হাজার কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ভাই?
আমাদের দেশি ক্রস ব্রাহ্মা,
আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়েছে?
এগুলোর ওজন সাতশো কেজি।
আচ্ছা, গরু তো দেখলাম ভাই, খুব চমৎকার চমৎকার সুঠাম দেহের গরু। একটু বলবেন কবির ভাই, এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়ান, এত তরতাজা হচ্ছে কিভাবে?
আমি বেসিক্যালি খাওয়াই হলো ঘাস, কিছু সাইলেজ আছে, খড়, আর হলো ভুসি, ভুট্টার গুঁড়া, তারপরে খেসারি আর ডারবি, দানাদারের ভিতরে মানে গমের ভুসি, ডারবি আর হলো সয়াবিনের ছাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই এই দিয়ে চলছে
হ্যাঁ, সয়াবিনের ভুসি বলে, আমি সয়াবিনের ছাল করলাম যেহেতু গরু পালি।
সেই হিসাবে বললেন। আচ্ছা, তো যাই হোক, আমরা তো অনেক ধরনের গরু দেখলাম, গরুগুলো বেচা কেনা হবে তো?
ইনশাল্লাহ গতবার তো আপনি আসছিলেন, চৌরাশিটা গরু বিক্রি করছে।
হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ, আর কয়টা রেখে দিছি, ওইগুলো এই যে এইসব বড় হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো এই বড় গরুগুলো কিভাবে বেচবেন? লাইভ ওয়েটে না ঠিকায়?
লাইভ ওয়েটে ঠিকই বেচবো, লাইভ ওয়েটে বেচতে চালান থাকে না ভাই, বুঝছেন?
ঠিকায়।
আসলে সত্যি কথা না, ওটার সাথে অ্যাডজাস্ট করে, মাংসের দামের সাথে অ্যাডজাস্ট করে আমি বিক্রি করবো।
আবার অনেকেই তো ভাববে যে ঠিকায় বেশি করে দাম ধরবেন, অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা, তাহলে আমরা একটু গরু বের করে একটু বড় বড় গরু দেখাই ভাই।
চলেন চলেন ভাই, হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ, দরদাম হয়ে যাক। হ্যাঁ চলেন।
আজকে আমরা সুন্দর সুন্দর গরু দেখছিলাম, কাস্টমাররা আসছে, দরদামও হচ্ছে, বিষয়গুলো জানানোর চেষ্টা করছি। এর মধ্যে আমাদের কবির ভাইয়ের ফ্যামিলির সব সদস্য কিন্তু চলে এসেছে মূলত এখানে একটু সময় কাটানোর জন্য, যেহেতু খুব সুন্দর একটা পরিবেশ, গাছে গাছে আম আছে, খুব সুন্দর বাংলো বাড়ি। কবির ভাই, আপনি একটু পরিচয় করে দেন না ভাই, আপনার ফ্যামিলি যারা আছে একটু আমরা পরিচিত হতে চাই, দর্শকরাও জানতে চাই।
জি জি জি, তাই এটা হলো আমার ওয়াইফ।
আচ্ছা, ইসলাম জি।
হ্যাঁ, এটা আমার মেয়ে, এটা আমার বড় মেয়ে তিশা।
আচ্ছা, তিশা।
আমার, হ্যাঁ, আমার কোম্পানি পুরাটাই ওর নামে।
আচ্ছা, ও কোম্পানি পুরোটা একটু ব্যাখ্যা করেন না একটু দুই এক।
হ্যাঁ, ওইটা আমার মেয়ের জামাই, আমার তিশা টেক্সটাইল, আমার বড় মেয়ের নাম তিশা।
হ্যাঁ, ও ওনার নামই সেই তিশা।
জি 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 জি,
আচ্ছা, আমাকে একটু তো প্রশ্ন করতেই হয় বা ভালো লাগছে, এই যে আপনার নামে একটা তিশা টেক্সটাইল সারা দেশে বেশ জনপ্রিয়, সাধারণ মানুষ কিন্তু নামে জানে কিন্তু চেনে না কে সেই তিশা। আজকে দর্শকরা দেখছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আপনারা সবাই আসবেন। আমাদের এখানে অনেক বড় একটা ফার্ম আছে, এটা আমার বাবার শখ। আমি চাই সবাই এখানে আসুক, এনজয় করুক এবং গরু পছন্দ করে গরু কিনুক।
বাহ, আপনার পছন্দ হয়েছে তো?
জি জি, আমার তো প্রতিটা গরুই পছন্দ।
বাহ, খুশি হয়ে গেলাম। এটা কি নাম,
এটা আমার ছেলে। হ্যাঁ,
আমার নাম ফারদিন, যে আমি ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্ট এখন।
কি করা হচ্ছে এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরু দেখা হলো, কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগে। আমার বাবা প্রায় চার পাঁচ বছর ধরে এটা করছে।
হ্যাঁ,
সবাই আসেন এখানে, ঘুরে যান, গরু দেখে নিয়ে যান সবার জন্য।
নিজে কি গরু লালন পালন করতে ভালো লাগে না খারাপ লাগে?
হ্যাঁ, অফকোর্স, কেন ভালো লাগবে না? আমার বাবার আরো বেশি ভালো লাগে, তাই সে এত মন দিয়ে এই ফার্মটা করেছে।
আচ্ছা আচ্ছা, ও ছোট
ছোট মেয়ে।
ছোট মেয়ে।
মেয়ে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও
হ্যাঁ, ছোট মেয়ে।
আচ্ছা, কি নাম?
ক্যামেরায় ছিল।
নেহা। নেহা, তিশা নামে তো টেক্সটাইল হয়েছে, নেহার নামে কি হয়েছে?
নিহার নামে নিহাই করবে ইনশাল্লাহ।
নেহাই করবে না।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কোরবানির গরু দেখা হলো, সুন্দর সুন্দর গরু, তো কেমন লাগলো গরুগুলো?
আর এটা আমার জামাই।
সুন্দর।
সুন্দর, G thank you.
Yeah.
আর মেয়ের জামাই না?
হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দেখলেন, হ্যাঁ, কেমন মনে হচ্ছে, কেমন লাগলো?
জি। না, এবারের কালেকশন তো খুবই ভালো মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা গরুই সুন্দর এবং সাইজও বেশ ভালো।
জি,
সো আশা করি যে ইনশাল্লাহ দর্শকরা আপনারা আসেন, এসে ঘুরে যান, দেখে যান, নিশ্চয়ই পছন্দ হবে।
এই যে উনি যে গরুর খামার করে, গরুর খামার তো কষ্টদায়ক একটা বিষয়, অন্য ধরনের টেক্সটাইল করে সেটা এক, এই গরুর গোবর যখন এই ফার্ম থেকে যখন যায় সেই সময় আপনার কেমন মনে হয়?
না, ভালোই লাগে, যেহেতু ও পছন্দ করে এজন্য আমরাও পছন্দ করি, এটাই।
জি আচ্ছা, মাশাআল্লাহ, বেশ কিছু গরু কিন্তু ডিসপ্লেতে সাজানো আছে। আমরা একটু ধারাবাহিকভাবে এই মাঝারির থেকে শুরু করে বড়র দিকে যাব নাকি ভাই?
জি জি ভাই,
হ্যাঁ, এই যে খুব সুন্দর সাজানো গোছানো শাহিওয়াল তো, শাহিওয়াল দাঁত কেমন কি, কটা কি হয়েছে জানেন?
সাইওয়াল। হ্যাঁ, দাঁত চার দাঁতে পরে নাই, দুই দাঁত হয়েছে।
আচ্ছা, তো এটার মোটামুটি ওজন কেমন কি ভাই?
ওজন ভাই অ্যাকচুয়াল ওজন আছে এটা পাঁচশো বিশ,
আচ্ছা, তাহলে প্রায় সাড়ে পাঁচশো কেজিতে ডেলিভারি হবে আশা করা যায়।
সাড়ে পাঁচশো, অ্যাপ্রক্সিমেট সাড়ে পাঁচশো অ্যাকুরেটই হইতে পারে।
আচ্ছা, তো বলেন সাড়ে পাঁচশো কেজির এই শাহিওয়াল আপনার চাওয়া দাম কেমন?
এই গরুটার দাম আছে আমার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ।
হ্যাঁ, তাহলে হিসাব করেন দেন সাড়ে পাঁচশো টাকা প্রায় পড়ে যায়।
আচ্ছা, না আর একটু কমিয়ে দেন তাহলে, মোটামুটি জনগণ একটু খুশি হয়ে যাতে নিতে পারে।
দেন হিসাব করেন, জনগণ খুশি হলে দাম তিন লাখ টাকা দিয়ে দেবো আমি গরু।
তিন লাখ, তিন লাখ আর কমানো যায় না?
তিন লাখ, হ্যাঁ। তারপরে যদি দুই চার পাঁচ হাজার টাকা কমে সেটা কমবো, তারা আসবে, আইসা দেখবে যে আমার গরুটা সুন্দর কিনা।
দেখে হ্যাঁ
কোরবানি তো ভাই দেয় সৌন্দর্যের জন্য, আপনি এত দামাদামি করে কি করবেন?
জি
যেটা চোখে লাগবে ওইটাই আপনাকে দিতে হবে।
হ্যাঁ, না দামাদামি করবে, কারণ আবার তারা চিন্তা করে যে যারা গরু লালন পালন করে বা আপনি ব্যবসায়ী, আপনি তো আবার বেশি লাভ করে নিয়ে যাবেন, সেটাও তো হবে না ভাই, এই জন্যই দাম।
জি হ্যাঁ, না তা হবে না, আমি লাভের জন্য এটা করি নাই রিপন ভাই, আমি কিন্তু আসলে সাবসিডি দিয়ে খামার চালাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তিন লাখ দশ যদি কেউ বার্গেনিং করে তিন লাখে দিয়ে দেবো, তারপরে যদি না সারে পাঁচ হাজার টাকা আরো কমায় দেবো যান।
আবার নেই তিন লাখ, তিন লাখ ঠিক আছে। দর্শক আরো দিবেন ঢাকার মধ্যে হোম ডেলিভারি, বাহ হোম ডেলিভারি ফ্রি
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে দেবো যান, সবাইকে দেওয়া যাবে না, দূরে যারা আছে ট্রাক আছে, হ্যাঁ ঢাকার মধ্যে দিয়ে দিব।
ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে।
হ্যাঁ
জি, পরের গরুটা দেখি একটু। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর করে সাজানো, এর চুজটা দেখেই ভাই মন ভরে যাচ্ছে। হ্যাঁ, এটাই তো বিশ কেজি মনে হচ্ছে।
রিপন ভাই আসলে দেন গরুটার আপনি এটা অ্যাকচুয়ালি গির গরু, গির তো হ্যাঁ সাইওয়াল না, এটা হান্ড্রেড হান্ড্রেড গির।
জি, শাহিওয়াল গির, হান্ড্রেডে গির।
হ্যাঁ, আর এই গরুর দেখেন সামনে পিছনে একবারে সমান, পেটা গরু।
আচ্ছা হ্যাঁ, পিটা গরু, অন্তর ভরা গরু।
হ্যাঁ, অন্তর ভরা গরু।
এটা কয় দাঁত কি হয়েছে ভাই?
এটা চার দাঁতে পড়ছে।
ওজনের ধারণা কেমন কি পাবো?
ওজনে এটা আমি পাঁচশো তিরিশ কেজি পাইছি,
আচ্ছা, আরো এক মাস কয়েকদিনে মোটামুটি আরো কত হতে পারে, বাড়তে পারে?
ধরেন আরো আরো ধরেন তিরিশ কেজি।
তাহলে সাড়ে পাঁচশো প্লাস।
জি হ্যাঁ,
হ্যাঁ, তো বলেন এটা ঈদ পর্যন্ত আপনার কেমন কি চাওয়া?
এই গরুটা ধরেন তিন লাখ তিরিশ হাজার টাকা হইলে গরুটা দেওয়া যায়।
তিন তিরিশ।
জি
এর সৌন্দর্য, ওজন সব মিলিয়ে আপনি এটা মনে করলেন।
জি জি জি,
আর একটু একটু আপনি তো কমিয়ে দিচ্ছেন, দেন না আর একটু কমিয়ে দেন না।
আরো দশ হাজার টাকা কমায় দিলাম।
তিন বিশ, বিশ।
হ্যাঁ, কিন্তু গরু এবার বেচবো আমার খামার থেকে,
আচ্ছা, তা আরো দশ হাজার কমায় দেন যান। হ্যাঁ আচ্ছা, তিন পনেরো নাকি?
আর দশ হাজার না হলে পাঁচ হাজার কমায় দেন। হ্যাঁ, তিন পনেরো।
বাহ, জমে যাচ্ছে ভাই, দেখে শুনে নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। তিন লাখ পনেরো। এই যে বলদ নাড়াচাড়া করছেন, বলদগুলোর আমার দর্শকরা যদি বা ক্রেতা ভাইরা নিতে চায়, এগুলোকে একটু আলাদা আলাদা করে বলবো নাকি মানে গড়ে বলবো যে কত দাম?
জি হ্যাঁ, গড়ে বলেন, গড়ে বললে ভালো হয়।
গড়ে বলবো। এগুলো মোটামুটি কত থেকে কতর মধ্যে আছে?
এটা ধরেন না, এটা কেজি বলবো
মানে এটা কি লাইভ ওয়েটও তো হবে না, কি তাই?
না, লাইভ ওয়েটে হবে না, বলদ গরু আসলে লাইভ ওয়েটে হয় না।
তো কত দাম? আচ্ছা, এগুলো ধরেন আমার একটা ক্রেতা আসলো যে আপনার এখান থেকে একটা বলদ নিবে, সে কত দাম থেকে নিতে পারবে মোটামুটি?
জি, ধরেন এই গরুগুলা তিন লাখ আশি থেকে চার লাখের মধ্যে নিতে পারবে।
তিন আশি থেকে চার।
চার লাখ, হ্যাঁ, এই যে এখানে চারটা বলদ আছে, তিন আশি থেকে চার লাখ, এই ধরেন দশ হাজার করে কম হবো।
হ্যাঁ, আর একটু কমানো, মানে দেখে শুনে যেটা পছন্দ করবে।
হ্যাঁ, দেখে শুনে। আবার এই এই যে বলদ দেখলেন না, আরো কিছু বলদ আছে ভিতরে আছে, আর একটা লাল বলদ আছে ডবল, ওই বলদটার দাম একটু বেশি হবে, অনেক ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা একটু অনেক ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, এটা গত বছরের বলদ, আর এগুলো এই বছরের বলদ
আচ্ছা, আর আরো আরো যে সাদা যেগুলো আছে সেগুলো কি একই দাম নাকি এর চাইতে কম বেশি আছে?
না, এর চেয়ে একটু কম আছে, আরো কম আছে।
আরো কম আছে সেগুলো।
ধরেন না তিন লাখ, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ এরকম দামের আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি আমার দর্শকদের ধারণা দিতে চাচ্ছি যে আপনার এখানে এলে হয়তোবা কেউ মনে করলো আচ্ছা আপনি তিন লাখ বলেছেন, আমি তিন লাখ টাকা দিয়ে একটা বলদ নিব বা তিন লাখ বিশ দিয়ে
আমার এখানে আসলে মনে করবেন যে সিটি হাটের তৈরি করা সিটি হাটের গরু কিনতেছে, সোজা কথা।
রাজশাহী সিটি হাটের সেই বলদের মধ্য থেকে একটা বেছে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি ভাই বলছিলেন যে বিগ সাইজের বলদ এবং লাল কালারের, না?
দেখেন রিপন ভাই, আপনি বলছি না যে বলদটা খুব সুন্দর এবং বিশাল বড়, এবং যেরকম শরীর সেরকম সামনের দুটো শিং সেরকম।
হ্যাঁ জি জি হ্যাঁ, বাহ। এটা কি আমরা একটু দরদাম জানাতে পারবো নাকি?
দরদাম এটা হলো আপনার, এটার দাম আমি পাঁচ লাখ চাচ্ছি, আসলে পারে কম বেশি করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ। আহা গো ভাই, এ তো কঠিন শাহিওয়াল দেখি। হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি তো কইছি যে একশো গরুর মধ্যে আমি বেচা বেচা গরু আনি।
ওজন ওজন কেমন হয়েছে
ওজন হচ্ছে আপনার সাতশো কেজি, সাতশো দশ কেজি, আর ওইটা সাতশো তিরিশ কেজি।
এরকম? কোনটা এটা?
হ্যাঁ এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই, দেখেন এটা না?
হুম
মাশাল্লাহ, দুটোর ওজন প্রায় সাতশো দশ আর সাতশো তিরিশ।
তিরিশ,
কোনটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা পাঁচ লাখ আশি,
এটা পাঁচ লাখ আশি।
আশি হ্যাঁ হ্যাঁ এটা সাড়ে পাঁচ লাখ কম বেশি, জি
আচ্ছা, আর এটা ও একটু ওজনের কমের কারণে এটা সাড়ে পাঁচ লাখ আর এটা পাঁচ লাখ আশি।
আশি।
আচ্ছা, কেউ যদি মনে করে যে জোড়াই নিতে নিব আর কি, যেহেতু পাশাপাশি দেখিয়েছে জোড়াই চাই, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ অনেকে নেয়, অনেকে চারটা নেয়, দুইটা নেয়। হ্যাঁ
আচ্ছা, তো জোড়া নিলে তো ভাই অনেক কমে আসবে না একটু?
তো ও যা নিলে ধরেন জোড়া যদি নেয় তাকে আমি মনে করেন যে এগারো লাখ টাকা দিয়ে দিব।
হ্যাঁ, এগারো মানে গড়ে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ করে এগারো।
জি হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ করে এগারো।
আর একটু কমানো যায় না ভাই?
আর আসলে পারে যদি দুই চার দশ হাজার টাকা কমে কমায় দেবো। আমি আবার অন্য, হ্যাঁ হ্যাঁ আমি আবার অন্য জিনিস কারোর মনে করেন যে মনে কষ্ট দিয়ে গরু দেয় না।
দুটো বড় গরু না, দুই চার দশ না, একটু আর একটু। হ্যাঁ তাই, হ্যাঁ,
হ্যাঁ যদি তার পছন্দ হয়, দামে ঠিক থাকে তাহলে দিয়ে দিব।
দেখার মতো গরু ভাই, যে লম্বা উঁচু। এগুলোর ওজন কেমন হয়েছে ভাই?
ওজন ভাই এটার আটশো দশ।
আটশো দশ, আটশো দশ কেজির এক সাইজ।
হুম হুম আপনি এত বড় শাহিওয়াল দেখেন না যে ওয়েট মানে হাইট দেন, এটা হাইট যে এই এক মানুষ সমান হাইট।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এক মানুষ সমান হাইট, না ঠিকই বলছেন। আর এই যে সামনে সামনে যেটা দেখতেছি এটা কেমন ভাই?
এটা হলো আটশো পনেরো কেজির মতন হয়েছে।
তাহলে এটার ওজনটা কেমন কি আমরা বলতে পারি?
এটার ওজনটা হলো আটশো কেজি হয়েছে।
আটশো কেজি প্রায়। ওটা একটু ওটা একটু মানে দশ কেজির কম বেশি হচ্ছে দুটোর মধ্যে।
হুম প্রায় আটশো কেজি, পাঁচ কেজি কম আছে, দশ কেজির কম বেশি।
আচ্ছা, তো দামের বেলায় কি হবে? দামের বেলায় কি একটু কম বেশি হবে নাকি একই রকম হবে?
না এটা দামের বেলায় ধরেন কিছু কম আছে, ওটা যেরকম না, ওটা তো হলো ছয় লাখ আশি হাজার চাইছি, আশি।
আচ্ছা, আগে বড়টা শুনি, ওটা কত? ছয় লাখ আশি।
হ্যাঁ এটা হলো সাড়ে ছয় লাখ।
আচ্ছা আচ্ছা, আর এটা সাড়ে ছয় লাখ চাচ্ছেন।
হুম
ছয় লাখ আশি আর হচ্ছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ।
কেউ যদি জোড়া মিলিয়ে নেয় সেক্ষেত্রে তো আবার একটু কমবে।
হ্যাঁ সে সেক্ষেত্রে একটু কমবে।
মাশাআল্লাহ। এবার কিন্তু ফার্মের একবার আইকনিক দুটো ফ্রিজিয়ান, তবে দুটো ফ্রিজিয়ান কেমন জানি মুন্ডি, একেবারে বন্ধু সুলভ, দু ভাই নাকি ভাই?
মুন্ডি একবারে দুই ভাই, দুই ভাই।
হ্যাঁ, এক কালার, বডির স্ট্রাকচার সবকিছু মিলিয়ে। এগুলোর দাঁত কয়টা কি এগুলো জানেন?
এটা হলো ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়েছে না?
হুম, এক হাজারের উপরে আছে এটা,
ওজনের কোনো ধারণা? আচ্ছা, একটু দশ পাঁচ কেজি কম বেশি।
দশ পাঁচ কেজি কম বেশি।
দুই ভাই।
একবার পুরা দুই ভাই।
তো বলেন, একেবারে ঈদ পর্যন্ত সব খরচ সহ এগুলো আপনি কেমন কি মনে করছেন, কোনটার কত দাম?
এটা ভাই অ্যাকচুয়ালি আমি চাচ্ছি আট লাখ টাকা করে।
আচ্ছা, এটাও আট লাখ, এটাও আট লাখ।
হ্যাঁ, মানুষের মতন দশ লাখ বারো লাখ এসব চাবো না, দশ লাখ মানে আট লাখ টাকা করে চাবো, একবারে মানিক জোর।
হ্যাঁ, আচ্ছা, মানিক জোর।
হ্যাঁ,
বেচা কেনা কততে করার চিন্তা ভাবনা ভাই?
বেচা গোনা ধরেন আসুক, আসলে পারে জোড়া নিতে চাইলে আরো পঞ্চাশ হাজার করে কমায় দেবো।
হ্যাঁ, কেউ যদি জোড়া নিতে চায়
হ্যাঁ, একবারে এক জোড়া নিলে
পঞ্চাশ হাজার করে একবারে, এক জোড়া মানে সাড়ে সাত করে পনেরো,
সাড়ে সাত। হ্যাঁ, কোনো দাম দামি হবে না তখন। না না না, কারণ এক জায়গায় মনে করেন যে এমন এক সুন্দর বানাইছি, প্রায় তিন বছর হলো পালতেছি।
দামাদামি হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া হচ্ছে পনেরো লাখ, আর যদি একটা করে নেয় আট লাখ চাইলেন, এরপর আলাপ আলোচনা করে, এই তো
হ্যাঁ জি হ্যাঁ, একটা করে নিলে আট লাখ টাকা,
আট লাখ। ওখানে এসে তো দামাদামি হবে।
ওখানে আসলে দশ হাজার বিশ হাজার কমায় দিয়ে দেবো।
আচ্ছা, তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আপনার বড় ছোট মাঝারি সব গরুগুলোই দেখলাম। অনেক বিগ সাইজের গরু আছে, ফ্লেকভি থেকে শুরু করে ফ্রিজিয়ান, ব্রাহ্মা আছে, জি এগুলো সবই তো দেখলাম আমরা।
ফ্লেকভি আছে, ব্রাহ্মা আছে, বলদ আছে, গোলাপি মহিষ আছে, সাদা মহিষ আছে, অনেক কিছু গরু আছে, অনেক মানে বাসা বাসা সব আছে।
ও নিতে পারবে, কিন্তু হয় কি যে অনেকেই দূর দূরান্ত থেকে আসে, তারা ভাবে যে ঠিকায় নিতে গেলে যে আমি নিয়ে নিতে গেলে কি ঠকেই যাব না হেরে মানে কি বলে জিতবো, এটা মনের ভিতর কিন্তু একটা থাকে।
জি না না, ঠিক ঠিক আছে, নিলে পারে জিতবে।
তো যেহেতু দরদাম করে জিতবে, জিতবে, কাস্টমাররা নিয়ে খুশি হবে তো,
হ্যাঁ, ঠিক আছে, নিলে জিতবে অবশ্যই। এবার আমি গরু বিক্রি করব, কারণ এবার দেশের অবস্থা, তারপরে আপনার বাজারে মানুষের কাছে পয়সা নাই,
যার কারণে বিক্রি করে দিবেন, ভালো দামে দিবেন ইনশাল্লাহ।
বিক্রি করে দেব। জি জি জি, নাহলে এই গরু তো চাইলে গেলে দশ লাখ টাকা চামো।
ঠিক আছে ভাই, হ্যাঁ সেখানে আট আট করে চাইছেন।
হ্যাঁ, আট করে চাইতেছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বিদায় নেই।
বিদায় নেন।
কিছু বলবেন দর্শকদের?
দর্শকদের কি বলবো, আপনারা এর আগেও আমার আমার কাছ থেকে গরু নিয়েছেন, এবার আসেন বাচ্চা কাচ্চা নিয়ে এসে গরু দেখা আরামে বাইসা বাইসা দেখা পার্কের মতন চারটে খাওয়া দাওয়া করবেন, চা খাবেন, খাওয়া দাওয়া করে গরু দেখা আমি পাইলা দেবো আরও এক মাস পাইলা দিয়ে গরুগুলা দিয়ে দেবো।
হ্যাঁ
যেহেতু কোরবানির গরু, আমি কিন্তু শখে খামার করছি।
হ্যাঁ, জি জি জি, আল্লাহ হাফেজ। দর্শক ভালো লাগলো আজকে আমরা এই কবির এগ্রোতে ছিলাম, আপনাদেরকে সুঠাম দেহের গরুগুলো দেখালাম। আরও বিশেষ করে যেহেতু কোরবানির সময় কাছাকাছি আসছে, যার কারণে একটু দামাদামিটা কিন্তু একটু বেশি করলাম, যাতে আপনারা একটা আইডিয়া পান। তো কবির ভাই যেটা বলেছে যে আসলে এলে দেখে শুনে নিতে পারবে, আমি যতটুকু দেখেছি ওনার মন মানসিকতাও কিন্তু গরু বিক্রি করার মতো। তো আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। শেষ করি, আল্লাহ হাফিজ।